বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো এক ভাই আমার একটা ভিডিওতে কমেন্ট করছেন আর কি, যে উনার খামারে চারটা গাভী এই পর্যন্ত বাছুর দিছে, কিন্তু একটা বাছুরের জ্বলনও স্বাভাবিকভাবে পড়ে নাই। মানে বাছুর দেওয়ার পরে যে জ্বলনটা বের হয় এটা স্বাভাবিকভাবে পড়ে নাই, পরে ডাক্তার দিয়ে বের করতে হয়েছে আর কি। তো মূলত হচ্ছে উনি আমার কাছে একটা সমাধান জানতে চাইছেন আসলে মূলত কেন এই সমস্যাটা হয়। তো আমি আমার আসলে হচ্ছে যে আমার অভিজ্ঞতায় আজকে প্রায় নয় বছরের কাছাকাছি হয়ে গেছে, আমার অভিজ্ঞতা আমি তিনটা গরু দেখছি এরকম। একটা যখন আমি প্রাথমিক মানে একবারে প্রথম অবস্থায় যখন লন্ডন এগ্রোতে ছিলাম তখন একটা গাভীর দেখছিলাম এরকম সমস্যা হয়েছিল, মানে জ্বলন পড়ে নাই আর কি। তো আসলে ওই সময়টা আমি এই মানে ধরেন খামার সম্পর্কে তেমন একটা অবগত ছিলাম না, তো এই কারণে হয়তোবা আমি ওই জিনিসটা মানে বুঝতে পারিনি। আর দ্বিতীয় আরেকটা দেখছি হচ্ছে যখন আমি লন্ডন এগ্রো থেকে চলে আসি, এরপর হচ্ছে যে আপনার প্রায় তিন বছর আমি লন্ডন এগ্রোতে ছিলাম। এরপরে তিন বছর পরে যখন আমি খান এগ্রোতে আসি তখন আমি দেখছিলাম একটা গরুর সমস্যা হইতে আর কি, এই সমস্যাটা। তো ওই আমি আসার পরবর্তী মনে হয় দুই মাস নাকি এক মাস পরে গরুটা বাছুর দিছে আর কি। তো হয়তোবা এর মানে যখন এর আগে আমার আগে যারা ছিল ওই খামারে তারা হয়তো ওইভাবে যত্নটা নিতে পারে নাই বিধায় এই ধরনের সমস্যা হয়েছে। তো আমি মোটামুটি যখন খান এগ্রোতে আসছি, খান এগ্রোতে আসার পরবর্তী সময়ে ওনাদের প্রায় এগারোটা নয়টা গাভী আমি থাকা অবস্থায় বাছুর দিছে। আর এখানে যখন আমি এখন যে বর্তমানে আমি মাল এগ্রোতে আছি, তো এখানে হচ্ছে যে প্রায় আলহামদুলিল্লাহ অনেকবারই মানে এক একটা গাভী তিনবারও বাচ্চা দিছে, চারবারও দুইবারও বাচ্চা দিছে। তো মোটামুটি ধরেন আপনার এই পর্যন্ত আমার হাতে আমি মনে হয় পঞ্চাশ প্লাস গাভী ডেলিভারি করছি। তো এই দুইটাই দেখছি আমার এই ধরনের সমস্যা আর কি, যে জ্বলন পড়ে নাই। আর এই খামারে আসার পর থেকে ইনশাল্লাহ আমি একটা গাভীকেও দেখি নাই এই পর্যন্ত এই ধরনের সমস্যা হইতে। মাশাল্লাহ সবগুলা গাভী বাছুর দেওয়ার এক ঘন্টা কি দুই ঘন্টা বা সর্বোচ্চ দেখা গেছে তিন ঘন্টার মাথায় অটোমেটিক্যালি জ্বলন পড়ে গেছে আর কি। তো মূলত হচ্ছে যে আপনি যখন গাভী যখন প্রেগনেন্ট হবে, প্রেগনেন্ট হওয়ার সাত মাস সাত মাসের সময় যখন আমরা দুধ বন্ধ করে দিব, দুধ বন্ধ করে দেওয়ার পরে আমরা কিছু ভুল করি, সেই ভুলগুলোর কারণে আসলে মূলত হচ্ছে যে এই সমস্যাটায় পড়তে হয়। এই সমস্যা না, আমাদের আরো মানে এই সাত মাস পরবর্তী সময়টা যদি আপনি ঠিকমতো যত্ন নিতে না পারেন, সেক্ষেত্রে আপনি বিভিন্ন ধরনের সমস্যায় পড়তে পারেন যখন গরু আপনার বাছুর দিয়ে দিবে আর কি। তো সমস্যাটা হয় কি আমি আপনাকে বলি, সাত মাস হওয়ার পরে কিন্তু আমরা গরুকে কৃমির ডোজ করাইতে পারি না। তো আপনার আমাকে আপনাকে খেয়াল রাখতে হবে যে সাত মাস হওয়ার অন্তত দশ থেকে পনেরো দিন আগে গরুকে কৃমির ডোজ করিয়ে নেবেন। কৃমির ডোজ করানোর পরে অবশ্যই অবশ্যই লিভার টনিক, জিঙ্ক, ক্যালসিয়াম ওর বডি ওয়েট অনুযায়ী ও যতটুকু পাবে অবশ্যই তাকে দিতে হবে মিনিমাম সাত থেকে দশ দিন।
এর পরবর্তী সময়টা হচ্ছে যে আপনার যত্নটা, সেটা হচ্ছে যে আপনি আমরা কি করি যে আপনার গরু যখন সাত মাসের সময় আমরা দুধ বন্ধ করে দিই, তখন চিন্তা করি যে ও তো আমাকে দুধ দিচ্ছে না, তাহলে আমি ওকে খাবার দিব কেন? মানে খাবার দিই বলতে খাবার দিচ্ছি আর কি, মানে ধরেন তুলনামূলকভাবে অনেকটাই কম, তার বডি ওয়েট অনুযায়ী সে যতটুকু পায়, হয়তো আমি বিভিন্ন জায়গা থেকে জানছি যে চারশো কেজি বডি ওয়েট হয়ে থাকলে আপনার চার কেজি দানাদার খাবার খাবে। এরপরে হয়তো দেখা গেছে ওকে আমি আর বিশ কেজি বা পঁচিশ কেজি কাঁচা ঘাস দিব, তাহলে এনাফ, আর কোনো কিছু দরকার নাই, কারণ ও তো আমাকে দুধ দিচ্ছে না। কিন্তু আপনাকে এই বিষয়টাও মাথায় রাখতে হবে যে আপনার এই গাভীর পেটের ভিতরে যে বাছুরটা জন্ম নিতেছে বা বাছুরটা বড় হচ্ছে, ওরও খাবারের প্রয়োজন আছে, আর ওইটা আমরা অনেক সময় দেই না আর কি, বা করি না। এই কারণে আসলে আমরা মূল সমস্যাগুলো এই বড় বড় ধরনের মানে গাভী বাছুর দেওয়ার পরে ওই সমস্যাগুলোর ভিতরে পড়ি আর কি। তো হচ্ছে যে আপনাকে কি করতে হবে, যখন আপনি সাত মাসের আগে যখন ওকে ই করাবেন, কিমির ডোজ করাবেন, পরবর্তী সময় যেটা বাছুর দেওয়ার আগ পর্যন্ত, ওই সময় পর্যন্ত মিনিমাম মাসে ওকে আপনি পনেরো দিন ক্যালসিয়াম আর জিঙ্ক দিতে হবে। যদি আপনি জিঙ্ক নাও দেন সেক্ষেত্রে অবশ্যই ওকে পনেরো দিন মিনিমাম পঞ্চাশ মিলি করে ওকে ক্যালসিয়াম দিতে হবে মাসে। এরপর হচ্ছে যে ওর দানাদার খাবার যেটা, সেটা হচ্ছে যে ওর বডি ওয়েটের ওয়ান পার্সেন্ট মানে এক কেজি না দিয়ে ওকে আপনি ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট দিতে হবে। কারণ হচ্ছে যে আপনার এই গাভীর পেটের ভিতরে যে বাচ্চাটা মানে বড় হচ্ছে, ও আপনার গত সাত মাসে যতটুকু বড় না হবে, হ্যাঁ, বাকি তিন মাস বা আড়াই মাসের ভিতরে ওর চেয়ে ডাবল হয় সে। মানে যদি আপনার একটা সাপোজ ধরে নিলাম যে ও আপনার সাত মাসের ভিতরে, প্রথম সাত মাসের ভিতরে ও পাঁচ কেজি ওজন হয়েছে, ওর ওয়েট হয়েছে, কিন্তু পাঁচ কেজি যদি ওয়েট হয়ে থাকে তাহলে পরবর্তী যখন আপনার তিন মাস বা আড়াই মাস যতটুকু সময় পায় আর কি, যে সাত মাসের পরবর্তী যত সময় বাচ্চু বাছুর ডেলিভারি হওয়ার পর্যন্ত, ওই সময়টার ভিতরে ও দেখা গেছে পনেরো কেজি বাড়বে। তখন ওর খাবারের মানে ওর বডি ওয়েট অনুযায়ী ওর নিজের খাবারের দরকার আছে, এর ওর বাছুরের জন্য খাবার দরকার আছে, ও টিকে থাকতে হবে। তারপরে হচ্ছে যে ও আপনি বাছুর দেওয়ার পরে ওর যে দুধটা আপনার প্রোডাকশন হবে ওই হিসেবেও সে প্রস্তুত হইতে হবে। তো সে কারণে হয় কি, যদি আমরা এই যে সুষম খাবার বা দানাদার খাবার বা দেখা গেছে পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস যদি না দেই, তখন হয় কি যে আপনার গাভীর জ্বলন পড়ে না। তারপর হচ্ছে গিয়ে দেখা গেছে গাভী আগের আগের বিয়ানে দেখা গেছে পনেরো লিটার ষোলো লিটার দুধ দিছে, এই বিয়ানে আইসে দেখা গেছে আট লিটার হয়ে গেছে। হ্যাঁ, এর পরবর্তীতে দেখা গেছে আপনার গাভী আপনার দুই দিন মানে বাছুর দেওয়ার দুই তিন দিন বা চার দিন বা এক সপ্তাহের মাথায় গাভীর ক্যালসিয়াম শর্ট হয়েছে, গাভী শুয়ে গেছে, গাভী শোয়া থেকে উঠে দাঁড়াইতেছে না। হ্যাঁ, বা দেখা গেছে এমনও হয় যে আপনার দুধ শুকাইতে শুকাইতে এমন অবস্থা হয়েছে যে আপনি নিজে কি পাবেন, বাছুরও দুধ পাচ্ছে না।
এই বিষয়গুলো যদি আপনি মানে জাস্ট সামথিং অল্প কিছু বিষয়, এই বিষয়গুলো আমরা অনেক সময় একেবারে খুব বেশি পরিমাণে অনেককে দেখছি অবহেলা করতে আর কি। অনেকে মনে করে যে কি সাত মাসের পরবর্তী সময় যখন ওকে আমি সাত মাসের সময় দুধ বন্ধ করে দিছি, তাহলে ওকে আমি ক্যালসিয়াম দিতে যাবো কেন, ও ওর শরীর থেকে ক্যালসিয়াম নেবে। আরে ভাই, ও শরীরে যদি ক্যালসিয়াম থেকে থাকে বা যদি না থাকে বা যদি শর্ট থাকে, সেক্ষেত্রে ও শরীর থেকে কিভাবে ক্যালসিয়াম নেবে? যতটুকু শর্ট আছে ওটা তো আপনি তাকে ফিল আপ করে দিতে হবে। এর পরবর্তীতে যখন একটা বাছুর ওর পেটের ভিতরে আপনার বড় হচ্ছে, ওর তো ক্যালসিয়ামের প্রয়োজন আছে, প্রোটিনের প্রয়োজন আছে, ও ওর শরীরে রাখবে না, ওর অবশ্যই ওর বাছুরকে দিবে। তখন ও কি করে, যখন ওর একেবারে আপনি যখন ক্যালসিয়াম দিবেন না, তখন এ পুরো শরীর থেকে আস্তে আস্তে ক্যালসিয়াম, তারপরে প্রোটিন, এরপর হচ্ছে যে আপনার হাড়ের বিভিন্ন জয়েন্ট থেকে ও ক্যালসিয়ামগুলো নিতে থাকে, নিতে নিয়ে আপনার হয়তো বা ও বাছুরকে সাপ্লাই করে, এরপর হচ্ছে বাছুর বড় হয়। কিন্তু আপনার গাভীটা রোগা হয়ে যায়, বাছুরটা বড় হয়ে যায়। তো এই কারণে হয় কি যে আপনারা এই ধরনের সমস্যাগুলোয় পড়েন। একটা কথা মনে রাখবেন, আপনি গরুর দুধ দিতেছে না সেই বিধে আপনি গরুকে ক্যালসিয়াম দিবেন না, এই ধরনের কোনো কিছুই করা যাবে না ভাই। আপনাকে সমস্ত কিছু মেনে চলতে হবে। আর এই এই সেক্টরটায় আপনি যদি যে কোনো একটা ভুল করেও থাকেন বা কোনো একটা অবহেলা করেন, হয়তো সেটার মাসুল আপনি এখন দিবেন না, কিন্তু দেখা যাচ্ছে দুই মাস তিন মাস চার মাস পরে আপনাকে ওটার মাসুল দিতেই হবে। তো আশা করি এই পর্যন্ত দেখে থাকলে আসলে কেন জ্বলন পড়ে না আর কি কি কাজ করতে হবে গরুর দুধ বন্ধ করে দেওয়ার পরে বিষয়টা বুঝতে পারছেন। আর যদি না বুঝে থাকেন বা এই বিষয়ে আরো কোনো কিছু জানার যদি থাকে অবশ্যই কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে, বা কি ধরনের ভিডিও চান সেটাও কমেন্টে লিখতে পারেন। আপনারা যদি প্রশ্ন করেন আমরা ভিডিও বানাতে খুব উৎসাহিত এবং কি সহজ হয়ে যায় আর কি। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।